অনেকদিন পরেই কালটুকে নিয়ে ঘুরতে যাওয়া হলো, কিন্তু Kaltu Raz কে বাইরে ঘুরতে নিয়ে যাওয়ার পরে একটা কথাই বারবার মনে হচ্ছিল যে এটা কি বিড়াল নিয়ে ঘুরতে এসেছি নাকি কোনো মানুষের বাচ্চা। কেন বললাম এই কথা, পুরো ভ্লগেই সেটা আপনারা দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kaltu Raz-এর নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। তো অনেকদিন যাবতই হচ্ছে কিন্তু কালটুকে বাইরে নিয়ে যাওয়া হয় না, because of অনেক গরম বাইরে, সেই জন্য। আর ও তো বাসায় এসিতে আরামে থাকে, যার কারণে ওকে আমরা বাইরে নিয়ে যাই না। তো এখন যেহেতু ইদানিং বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা ঠান্ডা, তো ভাবলাম ওকে একটু ঘুরতে নিয়ে যাওয়া যাক। তো আজকে ওয়েদার খুবই ঠান্ডা ছিল, তো ওকে নিয়ে একটু বের হলাম। সে গাড়িতে উঠেই, সবাই তো জানেনি সে আগে ঘুমোবে না, সে জানালা দিয়ে দেখতে দেখতে যাবে, তারপর যখন তার দেখা শেষ হবে তারপর সে ঘুমোয়। তো সে হচ্ছে কি সুন্দর জানালা দিয়ে সে দেখতে দেখতে যাচ্ছে যাচ্ছে, সে বাহিরের প্রকৃতিটা খুবই এনজয় করে। আর আপনারা সবাই জানেন যে কালটু যখন বাইরে ঘুরতে যায় না ও কোনো ডাকাডাকি করে, কান্নাকাটি, চিল্লাচিল্লি কিচ্ছু করে না, একদম একটা ভদ্র বাচ্চার মতো সে লক্ষ্মী বাচ্চা হয়ে থাকে।
সে এখন বড় হয়ে গিয়েছে, তাই সে আর কোলে করে যায় না, তাকে গাড়িতে আলাদা সিট দিতে হবে, সাথে তার বালিশগুলো দিতে হবে। সে এগুলো নিয়ে চুপচাপ বসে থাকবে, চারদিকে দেখবে, তার যখন আবার দেখতে ইচ্ছা করে জানালায় গিয়ে আবার দেখে, আবার এসে বসে থাকে, একবার শোয়ে একবার ঘুমায়, মানে ওর যা মন চায় তাই করে। তো গাড়িতে ওকে আমি ছেড়ে দিয়ে রাখি, তো ওই সিটের মধ্যেই ও ঘোরাঘুরি করে আর কি। তো সেদিন একজন বলছিল, দেখলাম যে গাড়িতে ওকে হার্নেস পরিয়ে রাখতে, এতে করে নাকি ভালো হয়। তো আসলে এতে করে কিভাবে ভালো হয় আমি বুঝি না। হার্নেস পরানো কালটুর একদমই পছন্দ না, ও খুবই ইরিটেট হয়, বিরক্ত বোধ করে। অনেকে আবার বলে যে গলার বেল্টটাই পরিয়ে না রাখতে, তাতে নাকি ওদের সমস্যা হয়। তাহলে হার্নেস পরিয়ে রাখলে ওদের বিরক্ত হয় না? আর যারা কালটুর রেগুলার ভিডিও দেখে খুব ভালো করেই জানে কালটু কিন্তু খুবই ভদ্র একটা বাচ্চা, যে বাইরে গেলেও কখনো কোল থেকে নেমে যে দৌড় দিবে, কিছু দেখলে ভয়ে যে দৌড় দিবে, এগুলো কিন্তু সে করে না। সে কিন্তু আমার কোলে চুপটি করেই থাকে। আর গাড়িতে যখন থাকে সে হচ্ছে চুপচাপ বসে থাকে, দেখে এদিকে সেদিকে যায়। আর গাড়ির গ্লাস যেহেতু সবগুলোই লাগানো থাকে, তাই কোনো রিস্কের কারণ নেই, ও পুরো গাড়িতেই ঘুরতে পারে। আর গাড়িতে অবশ্যই লক করাই থাকে। আর গাড়ি হচ্ছে আমাদের নিজেদের, তো আরও তো কোনো কথাই নেই, সে নিজের মতো করে পুরো গাড়ি ঘুরতে পারে। যদি এটা বাস বা সিএনজি হতো তাহলে একটা ব্যাপার ছিল যে ওকে ওইভাবে ছেড়ে দিয়ে রাখলে ও কখন দৌড় দিয়ে চলে যাবে। আর যেহেতু আমরা নিজেদের গাড়িতেই ট্রাভেল করি আর ও জানে এটা আমাদের গাড়ি, ও এই গাড়িতে চড়েই অভ্যস্ত, ছোট থেকেই ঘুরে বেরিয়েছে, তো ও এটাতে ইউজ টু, ওর অসুবিধা হয় না। তো তারপর সে এই তো বাহিরে দেখে টেখে সে এখন ঘুমাবে। তাকে আমি এতবার কোলে নিচ্ছিলাম যে আসো আমার কোলে ঘুমাও, সে আমার কোলে ঘুমাবে না, সে এই যে তার সিটেই ঘুমাবে, কিন্তু আমাকে পাটা দিয়ে রাখতে হবে, সে হচ্ছে আমার পায়ে একটু হালান দিবে, তারপরে হচ্ছে সে এভাবে করে ঘুমাবে। তারপর সে ঘুমাতে ঘুমাতে আবার উঠে গেছে, গাড়ির হর্ন দিচ্ছিল বাহিরে, তো উঠে আবার দেখছে, মানে একবারে যে অনেকক্ষণ ঘুমায় তা ঘুমায় না, উঠে আবার দেখে আবার ঘুমায়। তো এরই ফাঁকে হচ্ছে আমরা কিন্তু লাইভ করে নিয়েছিলাম, কারণ অনেকদিন থেকে লাইভে আসা হচ্ছিল না, তো গাড়িতে বসে ভাবলাম যে একটু লাইভ করি।
গাড়িতে গেলে তো আর কাজ থাকে না তখন কোনো, তো ওই সময়টা আসলে লাইভ করাই যায়। আর বাসায় তো অনেক বেশি ব্যস্ত থাকি, তো আসলে লাইভে আসবে এই সময়টাই হয় না। তো এই যে আমি ওনার জন্য পা মেলাই দিয়ে বসে আছি, পা মেলাই না দিলে উনি আবার হচ্ছে বসতে পারে না, মানে গাড়ির ঝাঁকানি যখন আসে ব্রেক করে তখন তো সামনের দিকে চলে যায়। যেহেতু ও কোলে থাকছিল না, তো এইভাবে পা দিতে হয়, মানে যেই বসবে না কেন তাকে পা দিতে হবে, ও পায়ে হেলান দিয়ে বসবে। আবার কোলের কাছেও আসতে চাচ্ছিল না। তারপরে এই তো সে আমার পায়ে হেলান দিয়ে সে ঘুমিয়ে পড়ছে। তো গাড়ির এসিতে ওর মনে হয় শীত করছিল, ওর পশমগুলো দেখলাম যে একদম খাড়া খাড়া হয়ে গেছে। তারপর আমি যখন বাহিরে যাই ট্যুরে বা ট্রাভেলে বা ওকে নিয়ে যখনই যাই না কেন, আমি চেষ্টা করি ওর কাপড় নিয়ে যাওয়ার সাথে করে, যাতে করে শীত লাগলেও পরতে পারে। তো ওকে গেঞ্জি পরাই দিই, এটাতেও আবার অনেকের সমস্যা দেখা যায়। আসলে হয় কি, কিছু মানুষের কাজ থাকে না তো যে কি করবে, এই জন্য মানুষ কি করছে এগুলো নিয়েই তারা আসলে গসিপ করতে বেশি পছন্দ করে। একটা কথা মাথায় রাখবেন, যার বাচ্চা সে কিন্তু ভালো জানে তার কখন শীত লাগছে বা তার কখন গরম লাগছে, তাকে কোন জিনিসটাতে ভালো লাগছে। যেমন আমি ওদের সুবিধা অসুবিধা খুব ভালো করেই বুঝি। তো আমরা হচ্ছে কালটুকে নিয়ে আজকে ঘুরতে চলে এসেছি তিনশো ফিটে।
আমরা কালটুকে নিয়ে সবসময় এই জায়গাটাতেই আসি, কারণ এই জায়গাটা যেহেতু খোলামেলা তো ওর জন্য ভালো হয়। আর যদি একদম কোলাহল জায়গায় যায় তাহলে তো ও ওই জায়গাগুলোতে অ্যাডজাস্ট করতে পারবে না, ওর ভালো লাগবে না। তো ওকেই যেহেতু ঘুরতে নিয়ে এসেছি, ওকে যেহেতু একটু প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি, তাই খোলামেলা জায়গাটাতেই নিয়ে আসি। তোকে আমি একটু কোল থেকে নামিয়ে দিলাম। সে কোল থেকে নেমে কোথায় কি হাঁটাহাঁটি করবে, সে আমার কাছেই বসে আছে। তো কালটুর এই ব্যাপারটা খুবই ভালো, বাইরে গেলে কিন্তু একা একা কোনো দিকে চলে যায় না, মানে আমরা যেদিকে থাকবো, বিশেষ করে আমি যেদিকে থাকি ও সেদিকেই থাকবে। তো ওকে বলছিলাম যে কালটু একটু ওদিকে যাও, গিয়ে একটু হাঁটাচলা করো, কেউ নেই কিন্তু মাঠটা পুরোটাই ফাঁকা ছিল, আমরাই ছিলাম আর অন্যদিকে মানুষ ছিল। তো আমরা যে পাশটা ছিলাম ওটা পুরোই ফাঁকা ছিল। তোকে যেতে বলছিলাম, ও আর ওদিকে যাচ্ছিল না। ওই যে কত সুন্দর আমার কাছেই বসে আছে। তারপর ওর নান্নান ওদিকে নিয়ে গেল একটু, যে একটু হাঁটাচলা করো। তারপর উনি গাছগুলো দেখে ওনার মনে হয় ভালো লেগে গিয়েছে, উনি হচ্ছে এই যে গাছের কাছে চলে এসেছে, গাছটা মনে হয় ওনার পছন্দ হয়ে গেছে। তারপর সে গাছের তলে গিয়ে তার নান্নানদের সাথে লুকোচুরি খেলছিল। সে এত সুন্দর একটা জায়গায় লুকিয়েছে, তাকে দেখাই যাচ্ছে না আর কি, মানে সে আর কি মনে মনে ভাবতেছে হয়তো কি সুন্দর করে বসে আছে, একটু যে হাঁটাচলা করবে বা দৌড় দিবে পালিয়ে যাবে, এগুলো কিচ্ছু করে না। আচ্ছা, একটা বিড়ালের দ্বারা কি এরকম ভদ্র হয়ে থাকা সম্ভব? আমি তো মানে চিন্তা করেই পাই না যে কালটু আসলে কিভাবে এত ভদ্র। সে কি সুন্দর দেখেন আমাদের কাছে এসে বসে আছে। আমি তাকে ছেড়ে দিয়ে রাখছি যে চাইলে হাঁটাচলা করতে পারে। তো যারা বলে যে হার্নেস পরায় রাখতে বাইরে গেলে, আসলে কালটুকে না হার্নেস পরানোর আল্লাহর রহমতে প্রয়োজন পড়ে না। ও খুবই লক্ষ্মী একটা বাচ্চা, ওকে মানে যেভাবে রাখি ও সেভাবেই থাকে। আর বাইরে গেলে ও আমার পিছে পিছে বেশি থাকে আর কি, মানে আমার কাছে ও বেশি ভালো থাকে তখন, আমি যেখানে ও সেখানে। তো আমরা এখানে গল্প করছিলাম, ও কি সুন্দর বসে বসে মনে হয় গল্প শুনছে। আর তারপর আমি কালটুকে রেখে একটু এদিকে এসে বলছিলাম এই যে কালটু আমি চলে যাচ্ছি, আর ও এইটা কথা শুনে একদম ম্যা ম্যা করতে করতে চলে আসছে। তারপর সে আবার তার ওই গাছটার ওখানে গিয়েছে, মনে হয় তার গাছটা ভালো লেগে গেছে। তো আমি হচ্ছে বসে বসে তাকে পাহারা দিচ্ছিলাম, সে এই তো গাছের এখানে ঘোরাফেরা করতেছিল।
তো এই জায়গাটা না মানে অনেক ভালো, এখানে কুকুর বিড়াল কিচ্ছু নেই, একদম পুরো ফাঁকা একটা জায়গা। এই জন্য কালটুর আসলে বেশি সুবিধা যে ও সেফলি এখানে ঘোরাফেরা করতে পারে। তারপর ওনাকে বললাম যে হয়েছে, এখন অনেক ঘোরা হয়েছে, এখন চলো, এখন সন্ধ্যা লেগে যাচ্ছে, আমরা চলে যাই। বাট তার মনে অনেক ভালো লেগেছে, সে একদম আশেপাশে বারবার ঘুরে ঘুরে দেখছিল। এরপর সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা হয়ে গেলে আর এই জায়গায় থাকা যাবে না, তো আমরা গাড়িতে চলে আসলাম। তো তারপরে এই যে স্যার, সে হচ্ছে নিজের গা পরিষ্কার করছে, এখন গেঞ্জিটা খুলে দিয়েছি। তো ওই সময় আসলে একটু শীত ছিল, এই জন্য গেঞ্জিটা পরানো, এখন গরম লাগছে এই জন্য খুলে দিলাম। তারপর হচ্ছে আমরা একটা চায়ের দোকানে গিয়েছিলাম, আমরা চা খাচ্ছিলাম, আর কালটু চা খাওয়ার জন্য ও চা খাবে, তো ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি কারণ ফোনটা গাড়িতে রেখে আমি নেমেছিলাম। তো এরপর আমরা ব্লু লেকে চলে আসলাম। এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে যেখানে আমরা রেগুলারই আসি, খুবই সুন্দর রেস্টুরেন্টটা, নদীর পাশে, বাট এখন নদীতে একদমই পানি নেই। তো এখানে হচ্ছে কি সুন্দর বাহিরে এরকম চেয়ার সিস্টেম করে দেওয়া আছে, যেখানে খুব রিল্যাক্স করা যায় আসলে। আর কালটু এটা খুবই পছন্দ হয়ে গিয়েছে, সে তো একদম মনে হয় সে বাসায় আছে এমন অবস্থা। সে তার নান্নানের গায়ে হেলান দিয়ে কি যে একটা আরামে সে বসে আছে। এরা নানা নাতি এমনভাবে শুয়ে আছে যেন তারা কক্সবাজার সমুদ্র সৈকতের সামনে এরকম করে রিল্যাক্স করছে। তো যাই হোক, কালটুর এখন ক্ষুধা লেগে গিয়েছে। আমি বাইরে গেলে কালটুর জন্য বয়েল চিকেন নিয়ে যাই, তো ওকে সেগুলো দিচ্ছিলাম আর ও খাচ্ছিলো, কারণ আমাদের খাবারগুলো তোর খাওয়া যাবে না, কারণ এগুলোতে মশলা বেশি দেয়া। তো এই জন্য ওর জন্য আমি সবসময় চিকেন নিয়ে যাই। আমরা বাইরে ঘুরতে গেলে কালটুর জন্য আমি সবসময় বয়েল চিকেন, তারপর হচ্ছে বোতলে করে পানি, তারপর হচ্ছে ওনার পানির বাটি, এগুলো সাথে করে নিয়ে যাই, কারণ ওরও তো ক্ষুধা লাগে। আর কালটু বাইরে গেলে আবার খায়, কারণ ওর ক্ষুধা পায়। খাওয়া দাওয়া করে উনি দেখেন এখানে চেয়ারটার মধ্যে একবার এই পাশে বসে ও পাশে বসে, ও কিন্তু ঘুমাচ্ছিল, একদম ঘুমিয়ে গিয়েছিল খাওয়া দাওয়ার পরে। তো ঘুম থেকে উঠে আবার ওই যে বসে বসে আছে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, ব্লু লেকে। তো আমাদের কাছে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, নদীর পাশে। তো আমি একটু দেখিয়ে নিই, রাত্রেবেলা ওইভাবে বোঝা যায় না, কিন্তু সবাই রাতেই আসে। তো এইটা হচ্ছে নদী, নদীর মধ্যে কোনো পানি নেই, একদম ওই পাশে পানি অল্প করে আছে আর কি। তো ওই যে দূরে লাইটগুলো দেখা যাচ্ছে ওগুলোও কিন্তু রেস্টুরেন্ট। তো জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, মানে কালটুকে নিয়ে আসার মতো। আর এখানে পেট অ্যালাউ, এখানে পেট নিয়ে আসলে কিছু বলে না, তো এই জন্য আমরা এখানে আসি আর কি। তো কালটু অনেক রিল্যাক্স টিল্যাক্স করে সে এখন চারপাশে দেখছে। আসলে আজকের ট্যুরটা কালটুর জন্য ভালোই হয়েছে, সে অনেকদিন পরে বের হয়েছে আজকে। কারণ হচ্ছে সেই রংপুর থেকে আমরা যখন এসেছি তারপর থেকে কালটু আর মানে বের হয়নি, তাকে নিয়ে ঘুরতে আসেনি, কারণ অনেক বেশি গরম পড়ে গিয়েছে, আর গরম ওদেরকে নিয়ে এসে আসলে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তো যেহেতু এখন বৃষ্টির জন্য মানে চারদিকে শুধু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর বাইরে গেলে আর এই দিকটায় গেলে তিনশো ফিটটার এদিকে গেলে এত বাতাস, মানে ঠান্ডা লেগে যায় নদীর পাড়ে। তারপর আমরা এই তো এখন রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে অনেকটা সময় পার করে এখন হচ্ছে আমরা চলে যাব। আমরাই মনে হয় লাস্ট কাস্টমার এখনও রয়েছি, প্রায় দশটা বাজে এখন। তো এখন হচ্ছে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তো আজকে কালটু অনেক ঘোরাঘুরি করলো, ঘোরাঘুরি করে কালটুরও ভালো লাগলো, নিশ্চয়ই কালটুর ঘোরাঘুরি দেখে আপনাদেরও ভালো লাগলো।
তো কালটুর ব্লগটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই বলেন লং ব্লগ দেখবেন, সেই জন্য আজকে ব্লগটা অনেক লং করে ফেলেছি। তো আশা করব আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লেগেছে। তো আপনারা যদি এরকম লং ব্লগ দেখতে চান তো নিচে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব তাহলে এরকম বড় বড় ব্লগ দেওয়া। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, কালটুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।